মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে মঙ্গলবার ভারতের ছাত্র ফেডারেশন পলাশীপাড়া আঞ্চলিক কমিটির মানবিক উদ্যোগ দেখা গেল। পলসন্ডা হাই স্কুলে যত সংখ্যক পড়ুয়া পরীক্ষা দিতে এসেছিল প্রত্যেককেই জলের বোতল ও কলম দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দেন ভারতের ছাত্র ফেডারেশনের কর্মীরা। এখানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা কমিটির সভাপতি সমীর সরকার ও পলাশীপাড়া আঞ্চলিক কমিটির সম্পাদক আশরাফুল ঘরামি সহ অন্যান্য কর্মীরা।
আজকে মাধ্যমিক পরীক্ষার যে প্রথম দ্বিতীয় পরীক্ষা, সেই দ্বিতীয় পরীক্ষাতে আমরা ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই পলাশীপাড়া আঞ্চলিক কমিটির উদ্যোগে পলসন্ডা হাই স্কুলে যে তিনটে স্কুলের সিট এখানে পড়েছে, বড়িয়া স্কুল, নলদা স্কুল এবং পলসন্ডা গার্লস স্কুল, সেই তিনজন স্কুলের মোট স্টুডেন্ট সংখ্যা হচ্ছে দুশো ছিচল্লিশ জন। দুশো ছিচল্লিশ জনকে আমরা আজকে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য জলের বোতল ও পেন দিয়ে আমরা তাদেরকে শুভেচ্ছা জানালাম।
আমার নাম আশরাফুল ঘরামি, ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই পলাশীপাড়া আঞ্চলিক কমিটির সম্পাদক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।